আমি গত দুদিন আগে মসজিদে গিয়েছিলাম। সময়টা ছিল মাগরিবের সময়। একটা মৌলানা টাইপের একটা লোককে আমি দেখলাম। দেখার পরে তিনাকে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি উত্তরে আমাকে বললেন ওয়ালাইকুম সালাম। সালামটা ভুলভাবে দিচ্ছে, দেখুন এখানে সালামের উত্তর হবে ওয়ালাইকুম আসসালাম। তা আমরা দেখছি এরকম অনেক লোক সালাম ভুলভাবে দেয়। সালামটা অবশ্যই ঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, ভুলভাবে দেবেন না। যিনি দিবেন তিনিও সঠিকভাবে দিবেন এবং যিনি উত্তর দেবেন তিনিও সঠিকভাবে দিবেন। কেন সালামের যদি ভুল উত্তর দেন বা সালাম ভুল দেন তাহলে তার মানেটা আলাদা হয়ে যাবে। সালাম যখন দেবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এইরকমভাবে বলবেন, আসসালাম আলাইকুম এরকমভাবে বলবেন না, তাহলে তার মানে আলাদা হয়ে যাবে। অবশ্যই সালাম যখন দিবেন সালামটা ঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। যদি কথাগুলোতে মনে হয় আপনাদের উপকার হবে বা অন্যজনকে এটা শিক্ষার জন্য আপনি শেয়ার করবেন, তাহলে শেয়ার করলে কী হবে, অন্যজনও সালাম সঠিকভাবে দিতে পারবে। এবং সালাম সঠিকভাবে না দিলে, সালাম যদি ভুলভাবে দেয় তার মানেটা অন্য হয়ে যাবে। ইনশাল্লাহ আপনারা সকলেই সালামটা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সকলকে যেন সালাম সঠিকভাবে দেওয়ার এবং সঠিকভাবে উত্তর দেওয়ার আল্লাহ তৌফিক দান করুন, আমিন।